একজন রোগীর অস্ত্রোপচারের পর মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ডাক্তার উচ্চ ক্ষমতাধর লেজার ব্যবহার করে রোগীর অভ্যন্তরীণ অঙ্গগুলিতে শব্দ খোদাই করতে পছন্দ করতেন। তারপর সেলাই করে তার শরীরে ফিরিয়ে দিতেন এবং ভান করতেন যে কিছুই হয়নি। এক সপ্তাহ পরে রোগীর লিভার হঠাৎ করেই ব্যর্থ হতে শুরু করে। ভাগ্যক্রমে অন্য আরেকটি চিকিৎসা করা হয়েছিল এবং সেই রোগীটি বেঁচে গিয়েছিল। কিন্তু রোগীর লোকজন জেনে গিয়েছিল সেই ডাক্তারের এসব কুকর্মের কথা। সেই রোগীর একটি মেয়ে ছিল এবং বেশ কয়েকজন বন্ধু ডাক্তারকে শিক্ষা দেওয়ার জন্য তার কাছে এসেছিল। ডাক্তার সেটি বুঝতে পেরে তাদেরকে মারার জন্য তার হাতে থাকা বোম জানালার এক পাশ দিয়ে ছুঁড়ে ফেলতে চেয়েছিল, কিন্তু বোমাটি জানালার লোহায় আঘাত করে এবং নিজেরই শরীরে এসে লাগে। তারপর দ্রুত তাকে নৌকায় তুলে নেন এবং তাকে কাছের একটি হাসপাতালে পাঠাতে চেয়েছিলেন, কিন্তু সেদিন আবহাওয়ার কারণে নদীর ঢেউ খুব বড় ছিল এবং সে উত্তাল যাত্রার সময় সে পড়ে যায় এবং অবশেষে জলে অদৃশ্য হয়ে যায়। প্রিয় বন্ধুরা, কর্মের ফল কোনো না কোনো একদিন সবাইকে ভোগ করতেই হবে, এটাই তার প্রমাণ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন আর কমেন্টে আপনার মূল্যবান মতামত জানানোর জন্য অনুরোধ করছি। এরকম ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।